সুপ্রভাত, সুপ্রভাত সবাইকে। তো সবাই কেমন আছো? আমি আজকে একটা ছোট্ট ব্লগ করতে চলে আসলাম, একটা ডেলি ব্লগের মতোই বলতে পারো। তো জমিয়ে ঠান্ডা পড়েছে, তা জমিয়ে ঠান্ডা পড়ার কারণে আমার বাড়ির এখানকার যে পরিবেশটা তৈরি হয়েছে সেটা একটু দেখাবো। কারণ আমি বিগত এখানে আসার আগে, এই পার্টিকুলার লোকেশানে আসার আগে বিগত যেখানে সাত ছ সাত বছর আট বছর ছিলাম, সেখানে এই দৃশ্যটা খুব কম দেখেছি। তো এখানকার দৃশ্যটা তোমাদেরকে একটু দেখাই। দেখতেই পাচ্ছ এখানকার দৃশ্যটা, দেখো কি ঘন কুয়াশা পড়েছে, দেখতে পাচ্ছ চারিদিকটা। আমি যদি তোমাদেরকে একটু কাছে নিয়ে যাই আর একটু বেটার দেখতে পাবে। দেখো কুয়াশাটা, দেখো চারিদিকটাতে কুয়াশা, দেখো শুধু কি পরিমাণে কুয়াশাটা পড়েছে। আমি সকাল থেকে উঠে দেখছিলাম, সকালবেলা উঠেই জানলা খুলে দেখছিলাম, তো থাকতে পারিনি। যাই হোক, এটা তো ঘর, বেরোচ্ছি এখন কাজে একটু। তা এদিকটাও দেখো, আমার চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। তো যাই হোক, সূর্যটাকে যদি দেখাতে পারি তাহলে খুব ভালো হয়। তো এই দেখো সূর্যটাকে দেখো, প্রত্যেকে সূর্যটাকে একবার দেখো। আমি তোমাদেরকে জুম করে দেখাই। পুরো যেন একটা ছোট্ট, সেই আগেকার দিনে বয়েস চকলেট পেতাম, সেই বয়েস চকলেটের সেই লজেন্সটা মনে হচ্ছে। এটা দেখেই মনে হয় হনুমানজি লোলুব্ধ হয়ে গেছিল যে সূর্যকে খেতে হবে, আমার তো তাই মনে হয়। যাই হোক, নাও সবাই এবার দেখে নাও যে এখানকার রাস্তার কি অবস্থা। দেখতে পাচ্ছ আশা করি, এই যে সূর্যটা রয়েছে এই খালটার ধারে, দেখো কুয়াশায় একদম ভরে গেছে, মানে লিটারালি আর কিছু নেই, প্রচন্ড পরিমাণে কুয়াশা পড়েছে। আর এত ঠান্ডা, বাপরে বাপ, আমার হাত ফাত জমে যাচ্ছে। আমি শুধু ভিডিওটা করছি বলে গ্লাভসটা পরিনি, ভিডিওটা করে গ্লাভসটা পরবো, তারপরে এই সেই ছোট কাছারি মন্দির দেখাচ্ছি, দেখো সূর্যটাও দেখাচ্ছি, তুমি ভিডিওটা দেখো। ওদিক থেকে আমি আসলাম, এদিকে যাব, আর এদিক থেকে সূর্যটা দেখাই। দাঁড়াও, সূর্যটা দেখালে ভালো লাগে। এই দেখো আমাদের রিফ্লেকশনটা দেখাচ্ছে জলের মধ্যে, জলের রিফ্লেকশনটা তোমাদেরকে দেখায়, অসাম লাগছে। তাই বলে যে সকালবেলা উঠলে প্রকৃতির অনেক সৌন্দর্য দেখা যায়।
শীতের এই সৌন্দর্য আমি যদি না উঠতাম, আমি যদি আটটার সময় উঠে অফিস যেতাম তাহলে আলাদা বিষয় ছিল, কিন্তু এই সৌন্দর্যটা যে দেখছি সত্যি অসাধারণ। পুরো রাস্তাটা দেখো, এখন আমাকে ফগ লাইট ফগ লাইট জ্বালিয়ে তারপর দৌড়তে হবে। যাই হোক, চলো এটাই দেখানোর জন্য আমি আজকের ছোট ভিডিওটা করলাম। তো পরবর্তীতে আবার এরকম কোনো ভিডিও ক্লিপ পেলে, এটা যেটা আমি বলেছিলাম এই জায়গাটা ছোটো কাছারি মন্দির, আর এটা একটা কালী মন্দিরের টাইপের আছে, খুব জাগ্রত মন্দির এটা, অনেকেই চেনে যারা শিব ঠাকুরের ভক্ত বা কলকাতার বুকে কলকাতার বুকে যারা অনেক সময় এই শিবরাত্রি বা যে সমস্ত নীল পুজো যেগুলো আছে সেগুলো করে, তারা এই মন্দিরটা খুব ভালো করে চেনে। যাই হোক, চলো আজকে এটাই দেখানো ছিল যে শীতের সকালে এতটাও কুয়াশা কলকাতার বুকে কোনো একটা জায়গায় হয়তো পড়ে। আমার অফিসের ওখানে তো পড়েই অবভিয়াসলি, কিন্তু আমার ঘরের সামনে এটা শিশিরও পড়েছে। আমি যেমন ইয়েতে দেখতে পাচ্ছি পুরো ঘাস ফাস যেমন ভিজে রয়েছে, তোমাদের দেখালে বুঝতে পারবে, সম্পূর্ণ ঘাস ফাস ভিজে রয়েছে, শিশির পড়েছে ভালো কুয়াশার জলটা। যাই হোক, চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে, সাথে থেকো, পাশে থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো।